বাংলাদেশ প্রতিরক্ষা ব্যবস্থা। Bangladesh একটি স্বাধীন রাষ্ট্র হিসেবে আন্তর্জাতিক অঙ্গনে নিজেদের স্থান প্রতিষ্ঠিত করেছে। দেশের সার্বভৌমত্ব রক্ষা এবং অভ্যন্তরীণ ও বাহ্যিক হুমকির মোকাবিলায় বাংলাদেশ প্রতিরক্ষা ব্যবস্থা অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এই ভিডিওতে আমরা আলোচনা করব বাংলাদেশের প্রতিরক্ষা ব্যবস্থার শক্তি ও সক্ষমতা নিয়ে, যা সেনাবাহিনী, নৌবাহিনী, বিমান বাহিনী, বাজেট, প্রযুক্তি, আন্তর্জাতিক সম্পর্ক এবং ভবিষ্যৎ পরিকল্পনা নিয়ে বিস্তারিত বিশ্লেষণ করবে। সেনাবাহিনী শক্তির মেরুদণ্ড। Bangladesh সেনাবাহিনী দেশের স্থলভাগের নিরাপত্তার মেরুদণ্ড। এটি একটি সুসংগঠিত বাহিনী যা বিভিন্ন ডিভিশন, ব্রিগেড, রেজিমেন্ট এবং ব্যাটালিয়ন দ্বারা গঠিত। সেনাবাহিনীর মূল শক্তি এর প্রশিক্ষণ, আধুনিকীকরণ এবং কৌশলগত সক্ষমতা। সেনাবাহিনীর প্রধান শক্তি প্রশিক্ষণ ও দক্ষতা। বাংলাদেশের সেনাবাহিনী বিভিন্ন আধুনিক প্রশিক্ষণ কর্মসূচি গ্রহণ করে থাকে। সেনা সদস্যদের শারীরিক ও মানসিক সক্ষমতা বৃদ্ধি, আধুনিক যুদ্ধকৌশল এবং উন্নত অস্ত্র ব্যবহারের প্রশিক্ষণ দেওয়া হয়। এছাড়াও আন্তর্জাতিক প্রশিক্ষণ মিশনেও সেনাবাহিনীর অংশগ্রহণ রয়েছে, যা তাদের অভিজ্ঞতা ও দক্ষতা বৃদ্ধি করে। সেনাবাহিনীতে আধুনিক যুদ্ধাস্ত্র, ট্যাঙ্ক, আর্টিলারি এবং অন্যান্য সামরিক সরঞ্জাম রয়েছে। সাম্প্রতিক বছরগুলোতে সেনাবাহিনীর অস্ত্রভাণ্ডার আধুনিকীকরণের জন্য ব্যাপক বিনিয়োগ করা হয়েছে। এতে বিভিন্ন ধরনের rifle, submachine gun, sniper rifle এবং ক্ষেপণাস্ত্র সিস্টেম অন্তর্ভুক্ত। সেনাবাহিনী অভ্যন্তরীণ নিরাপত্তা বজায় রাখতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। Bangladesh সেনাবাহিনী জাতিসংঘের শান্তিরক্ষা মিশনে অংশগ্রহণ করে। বিশ্বের বিভিন্ন অঞ্চলে শান্তি প্রতিষ্ঠার জন্য তাদের সক্রিয় ভূমিকা রয়েছে। এই মিশনে অংশগ্রহণ তাদের আন্তর্জাতিক স্তরে পরিচিত ও সম্মান বৃদ্ধি করে। নৌবাহিনী। বাংলাদেশের নৌবাহিনী দেশের সামুদ্রিক সীমানার নিরাপত্তা রক্ষা করে। এর মূল কাজ হল সমুদ্রপথের নিরাপত্তা নিশ্চিতকরণ, জলদস্যুতা প্রতিরোধ এবং সমুদ্র সংক্রান্ত অন্যান্য কার্যক্রম পরিচালনা। নৌবাহিনীর প্রধান শক্তি। নৌবাহিনীর কাছে বিভিন্ন ধরনের যুদ্ধজাহাজ, সাবমেরিন এবং সহায়ক নৌযান রয়েছে। আধুনিক জাহাজ এবং সাবমেরিনের মাধ্যমে দেশের সামুদ্রিক সীমানা সুরক্ষিত করা হয়। এছাড়া নৌবাহিনীর বিশেষজ্ঞ দল সমুদ্রের বিপজ্জনক পরিস্থিতি মোকাবিলার জন্য প্রস্তুত থাকে। Bangladesh নৌবাহিনী দেশের মৎস্য সম্পদ রক্ষা করে, অবৈধ মৎস্য শিকার এবং সমুদ্র জলদস্যুদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা গ্রহণ করে। Bangladesh বিমান বাহিনী। Bangladesh বিমান বাহিনী দেশের আকাশসীমার নিরাপত্তা নিশ্চিত করে। এটি বিভিন্ন ধরনের যুদ্ধ বিমান, পরিবহন বিমান এবং সুরক্ষা হেলিকপ্টার দ্বারা গঠিত। বিমান বাহিনীর প্রধান উদ্দেশ্য আকাশপথের নিরাপত্তা রক্ষা এবং জরুরি উদ্ধার কাজ পরিচালনা করা। বিমান বাহিনীর প্রধান শক্তি যুদ্ধবিমান। বিমান বাহিনীর হাতে রয়েছে আধুনিক যুদ্ধবিমান, যেমন ফাইটার জেটস এবং প্রশিক্ষণ বিমান। এসব বিমান দেশের আকাশসীমা রক্ষা এবং যে কোনো আকাশপথের হুমকি মোকাবিলায় সক্ষম। জরুরি পরিস্থিতিতে দ্রুত পদক্ষেপ গ্রহণ এবং উদ্ধার মিশনের সহায়তার জন্য বিমান বাহিনীর কাছে পরিবহন বিমান এবং সুরক্ষা হেলিকপ্টার রয়েছে। প্রযুক্তি ও প্রশিক্ষণ। বিমান বাহিনী উন্নত প্রযুক্তি এবং নিয়মিত প্রশিক্ষণ গ্রহণ করে, যা তাদের সামরিক দক্ষতা বৃদ্ধি করে।
বাংলাদেশ প্রতিরক্ষা বাজেট ও বিনিয়োগ। বাংলাদেশের প্রতিরক্ষা বাজেট প্রতিনিয়ত বৃদ্ধি পাচ্ছে, যা দেশের সামরিক বাহিনীর আধুনিকীকরণ এবং সক্ষমতা বৃদ্ধির জন্য ব্যবহৃত হয়। বাজেটের মধ্যে অস্ত্রশস্ত্র ক্রয়, প্রশিক্ষণ এবং উন্নয়নমূলক প্রকল্পের জন্য অর্থ বরাদ্দ করা হয়। বাজেটের প্রধান অংশ। আধুনিক অস্ত্রশস্ত্র ও সামরিক সরঞ্জাম ক্রয়ের জন্য বাজেট বরাদ্দ করা হয়। এতে রয়েছে ট্যাঙ্ক, যুদ্ধবিমান, সাবমেরিন এবং অন্যান্য সামরিক সরঞ্জাম। সেনাবাহিনী, নৌবাহিনী এবং বিমান বাহিনীর সদস্যদের প্রশিক্ষণ এবং দক্ষতা বৃদ্ধির জন্য বাজেট বরাদ্দ করা হয় এবং প্রতিরক্ষা অবকাঠামো উন্নয়ন, নতুন সামরিক প্রযুক্তি গ্রহণ এবং গবেষণা প্রকল্পের জন্য বাজেট বরাদ্দ করা হয়। আন্তর্জাতিক সহযোগিতা ও সম্পর্ক। Bangladesh আন্তর্জাতিক স্তরে বিভিন্ন প্রতিরক্ষা সহযোগিতায় অংশগ্রহণ করে। বিভিন্ন দেশ ও আন্তর্জাতিক সংস্থার সাথে সহযোগিতা দেশের সামরিক দক্ষতা বৃদ্ধি করে এবং আন্তর্জাতিক শান্তি রক্ষার কাজেও সহায়ক হয়। আন্তর্জাতিক সম্পর্কের প্রধান অংশগুলো। Bangladesh জাতিসংঘ শান্তিরক্ষা মিশনে অংশগ্রহণ করে এবং বিভিন্ন দেশে শান্তি প্রতিষ্ঠায় সক্রিয় ভূমিকা পালন করে। অন্যান্য দেশের সামরিক বাহিনীর সাথে যৌথ প্রশিক্ষণ এবং অনুশীলনে অংশগ্রহণ করে। বিভিন্ন দেশের সাথে সামরিক সহযোগিতা এবং প্রতিরক্ষা প্রযুক্তি বিনিময় করে। প্রতিরক্ষা শিল্প ও প্রযুক্তি। বাংলাদেশের নিজস্ব প্রতিরক্ষা শিল্পের উন্নয়ন চলমান রয়েছে। স্থানীয়ভাবে তৈরি অস্ত্র, গোলাবারুদ এবং সামরিক সরঞ্জাম দেশের সামরিক বাহিনীর চাহিদা পূরণে সহায়ক হচ্ছে। প্রতিরক্ষা শিল্পের অংশ। স্থানীয়ভাবে তৈরি অস্ত্র, গোলাবারুদ এবং অন্যান্য সামরিক সরঞ্জাম সামরিক বাহিনীর প্রয়োজনীয়তা পূরণ করে। অবকাঠামো উন্নয়ন। প্রতিরক্ষা অবকাঠামো উন্নয়নের জন্য নতুন প্রকল্প গ্রহণ করা হচ্ছে। বাংলাদেশের চ্যালেঞ্জ ও সংকট। যদিও বাংলাদেশের প্রতিরক্ষা ব্যবস্থা শক্তিশালী, তবুও কিছু চ্যালেঞ্জ রয়েছে। সীমান্ত নিরাপত্তা, সীমান্ত অঞ্চলের অস্থিরতা এবং আন্তর্জাতিক রাজনৈতিক পরিস্থিতি এসব চ্যালেঞ্জের অন্তর্ভুক্ত। চ্যালেঞ্জের প্রধান অংশগুলো: সীমান্তে অনুপ্রবেশ ও অপরাধ মোকাবিলা করা। আন্তর্জাতিক রাজনৈতিক পরিস্থিতির পরিবর্তন সামরিক কৌশল ও নীতিতে প্রভাব ফেলতে পারে। বাংলাদেশের ভবিষ্যৎ পরিকল্পনা। ভবিষ্যতে বাংলাদেশ প্রতিরক্ষা ব্যবস্থার উন্নয়ন এবং আধুনিকীকরণ করতে পরিকল্পিতভাবে এগোচ্ছে। এতে নতুন প্রযুক্তি গ্রহণ, বাহিনী আধুনিকীকরণ এবং আন্তর্জাতিক নিরাপত্তা পরিস্থিতির সাথে সমন্বয় সাধন করা হবে। ভবিষ্যৎ পরিকল্পনার প্রধান অংশগুলো: আধুনিক সামরিক প্রযুক্তি গ্রহণ এবং যন্ত্রপাতির আধুনিকীকরণ, বাহিনীর প্রশিক্ষণ এবং দক্ষতা বৃদ্ধির জন্য নতুন পরিকল্পনা গ্রহণ, আন্তর্জাতিক নিরাপত্তা পরিবেশের সাথে সঙ্গতি রেখে নতুন সহযোগিতা ও কৌশল গ্রহণ। বাংলাদেশ প্রতিরক্ষা ব্যবস্থা একটি শক্তিশালী ও সুসংগঠিত কাঠামো, যা দেশের সার্বভৌমত্ব এবং নিরাপত্তা নিশ্চিত করতে সহায়ক ভূমিকা পালন করে। সেনাবাহিনী, নৌবাহিনী, বিমান বাহিনী এবং অন্যান্য দিকের সমন্বয়ে তৈরি এই প্রতিরক্ষা ব্যবস্থা দেশের অভ্যন্তরীণ ও বাহ্যিক চ্যালেঞ্জ মোকাবিলায় সক্ষম। সামরিক বাহিনীর আধুনিকীকরণ, বাজেট বৃদ্ধি, আন্তর্জাতিক সমস্যা এবং নিজস্ব প্রতিরক্ষা শিল্পের উন্নয়ন ভবিষ্যতে বাংলাদেশকে আরও শক্তিশালী করবে।